আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম খুব সুন্দর মিডিয়াম কোয়ালিটির মধ্যে নামাজের হিজাব। আর এই নামাজের হিজাবগুলো আমাদের কাছ থেকে আপনারা খুচরা এবং পাইকারি নিতে পারবেন। আমি ভিডিওতে দাম উল্লেখ করবো না, আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা আপনার নেকাব ছাড়া আর এটা আপনার নেকাব সহ, ঠিক আছে। এটা আপনার মুখ বাঁধা যাবে, এগুলো আপনার মুখ বাঁধা ছাড়া, ঠিক আছে। এগুলো আপনার আমাদের এক এক সময় এক এক পিন আসে, ঠিক আছে। আপনারা ভিডিওতে দেখতেছেন এই পিন, দেখা যায় এই পিন লট শেষ হলে আপনি এই পিন পাবেন না, কিন্তু সেম মালই পাবেন, হয়তো পিন চেঞ্জ হবে, ঠিক আছে। আপনারা এগুলো ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা সুবিধা পাবেন। এগুলো আমাদের প্রচুর প্রচুর আছে, প্রচুর আছে। এগুলো পেয়ে যাচ্ছেন আপনার মিডিয়াম লংয়ের মধ্যে চল্লিশ ইঞ্চি লং, ঠিক আছে। এটা নেকাব সহ, এটা নেকাবটা দেখা দাও সুন্দর করে আরিফ, নেকাবটা দেখা দাও। এই যে নেকাবটা, এই যে মুখ বাঁধা সিস্টেমটা, এটা চল্লিশ ইঞ্চি লং, ফুল কটন। আপনারা মিক্স পাবেন, মাল রিটার্ন দিয়ে দিবেন। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একবার ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে। আপনারা পণ্য হাতে পাবেন, টাকা বুঝে দিবেন, ঠিক আছে। এগুলো এক এক সময় এক এক পিন আসে, কিন্তু কাপড় সেম পাবেন, হয়তো পিনটা চেঞ্জ হবে, আপনারা কাপড় সেম পাবেন, ঠিক আছে। এগুলো আপনার দাম বলবো না, এটা নেকাব সহ, প্রত্যেকটা নেকাব সহ আপনারা এগুলো প্রচুর মাল আছে আমাদের কাছে, ঠিক আছে। আপনারা যদি একশো পিস দুশো পিসও চান তাও নিতে পারবেন, বা এক পিস দুই পিস তাও হবে, ঠিক আছে। আমরা হোলসেল এমন পাইকারি দিয়ে থাকি, ঠিক আছে। হোলসেল এমন পাইকারি দিয়ে থাকি, আপনি এগুলো আমাদের কাছে প্রচুর পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো আপনাদের স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কারখানা আছে, হিজাবের কারখানা আছে, আপনারা ইনশাল্লাহ এগুলো যত পিস লাগে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে হোম ডেলিভারি সুবিধা পেয়ে যাবেন, ঠিক আছে। একেবারে হ্যাঁ হোম ডেলিভারি সুবিধা, এখন ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে, একেবারে ক্যাশ অন ডেলিভারি। এগুলো প্রত্যেকটাই আপনার চল্লিশ ইঞ্চি লং, মিডিয়াম লং, চল্লিশ ইঞ্চি লং। এখন দেখাবো নেকাব ছাড়া, ঠিক আছে। নেকাব ছাড়া, এই যে কটন, ফুল কটন, এই নেকাব ছাড়া দেখা দাও, এটা নেকাব ছাড়া, এটা চল্লিশ ইঞ্চি লং, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুচরা এমন পাইকারি রেট নিতে পারবেন, খুচরা এমন পাইকারি রেট নিতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ঠিক আছে, ফলো করে দিবেন। এগুলো আপনারা নামাজ পড়ার হিজাব, খুব ভালো মানের কালো কাপড়, ঠিক আছে, ফুল কটন, পরে খুবই আরাম পাবেন। প্রত্যেকটা লেস লাগানো আছে খুব সুন্দর করে, দেখেন মিনার লেস, একেবারে আপডেট, একেবারে ইউনিক, ঠিক আছে। আপনারা এগুলো ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে হোম ডেলিভারি নিতে পারবেন। যত পিস দরকার, এক পিস থেকে একশো পিস আপনারা বলবেন, আমরা মাল করে দেবো, ঠিক আছে। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, দেখেন খুব সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন এগুলা। অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, এক এক সময় এক এক কালার এক এক ডিজাইন আসে, ঠিক আছে। আপনারা এগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা যখন যে কালার আসে তখন সেই কালার পিক দিব, আপনারা পছন্দ করে পছন্দ করে করে নিতে পারবেন। খুব সুন্দর, দেখেন খুব সুন্দর। আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের দোকানের অ্যাড্রেস দেখা দিচ্ছি, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, এবং দোকানে ফুল অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে চলে আসবেন। আল্লাহ হাফেজ।